নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। ডিএ মামলা নিয়ে রাজ্যের সরকারি কর্মচারীদের প্রতীক্ষার অবসান হতে চলেছে। আগামী চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হতে চলেছে। এই শুনানির দিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, শিক্ষক এবং পেনশনভোগীরা। এই মামলার খুঁটিনাটি বিষয়গুলো একটু দেখে নেওয়া যাক। এই মামলার শুনানির জন্য সুপ্রিম কোর্টে একটি নতুন বেঞ্চ গঠন করা হয়েছে। বিচারপতি সঞ্জয় করল এই বেঞ্চে থাকলেও বিচারপতি সন্দীপ মেহতার পরিবর্তে নতুন বিচারপতি হিসেবে এসেছেন প্রশান্ত কুমার মিশ্র। উল্লেখযোগ্য বিষয় হলো, বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এর আগেও এই ডিএ মামলার দুটি শুনানিতে অংশ নিয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মার্চ মাসে বিচারপতি হৃষিকেশ রায়ের সঙ্গে তিনি এই মামলার শুনানি করেছিলেন। তাই এই মামলায় তাঁর অন্তর্ভুক্তি একটি নতুন মাত্রা যোগ করেছে। এই মামলার ক্রমিক সংখ্যা তেরো, যা শুনানির জন্য প্রথম দিকেই রয়েছে। এর সাথে আদালত অবমাননার মামলা এবং রাজ্যের বিবিধ বা পরিবর্তনীয় আবেদনের উপর ভিত্তি করে এই শুনানি অনুষ্ঠিত হবে। দীর্ঘদিন ধরেই রাজ্যের সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ পাওয়ার জন্য আন্দোলন করছেন। কলকাতা High Court রাজ্যের কর্মচারীদের পক্ষে রায় দিয়েছিল এবং কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। এরপর থেকে মামলাটি শীর্ষ আদালতে বিচারাধীন। Supreme Court অন্তর্বর্তীকালীন রায়ে পঁচিশ শতাংশ বকেয়া মিটিয়ে দেওয়ার কথা বলে। রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি অনবরত আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের দাবি, এআইসিপিআই মেনে ডিএ তাদের ন্যায্য অধিকার এবং রাজ্য সরকার সেই অধিকার থেকে তাদের বঞ্চিত করছে। অন্যদিকে রাজ্য সরকারের বক্তব্য হলো, তাদের আর্থিক সীমাবদ্ধতার কারণে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া সম্ভব নয়। আগামী চৌঠা আগস্টের শুনানিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই শুনানিতে বিভিন্ন বিষয়গুলির উপর আলোকপাত হতে পারে, যেমন আদালত অবমাননার মামলা। রাজ্য সরকার হাইকোর্টের নির্দেশ পালন না করায় যে আদালত অবমাননার মামলা করা হয়েছিল তা শুনানি হতে পারে। রাজ্যের আবেদনের উপরও আলোকপাত হতে পারে, যা রাজ্য সরকার যে মডিফিকেশন আবেদন করেছে তার উপরও আলোচনা হতে পারে। সংগ্রামী যৌথ মঞ্চের যে দাবি, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যে দাবি দাওয়া পেশ করা হয়েছে তার উপরও শুনানি হতে পারে এবং মামলার সাথে যুক্ত হতে পারে। এই শুনানির পরে পরিষ্কার হবে রাজ্যের সরকারি কর্মচারীরা কবে থেকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাবেন। তবে বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের এই মামলায় পুনরায় অন্তর্ভুক্তি একটা ইতিবাচক দিক হিসাবেই দেখছেন আন্দোলনকারীরা। যেহেতু তিনি এই মামলার সঙ্গে আগে থেকেই পরিচিত, তাই মামলার গভীরে গিয়ে তিনি সঠিক বিচার করবেন এই আশা করা হচ্ছে। এই মামলার রায়ের উপর নির্ভর করছে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর ভবিষ্যৎ। তাই চৌঠা আগস্টের দিকে তাকিয়ে আছে গোটা রাজ্য।